আজ সিপিআইএম সদর মহকুমা সম্মেলনকে সামনে রেখে পার্টির পূর্ব ও মধ্য বনমালীপুর অঞ্চলের উদ্যোগে দূরপাল্লা দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে শনিবার সকালে জেল আশ্রম রোড সিপিআইএম পার্টি অফিসের সামনে থেকে এই দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় সিপিআইএম রাজ্য কমিটির সদস্য কবির অমল চক্রবর্তী সিপিআইএম সদর মহকুমা সম্পাদক মন্ডলীর সদস্য কবির অরুণ সিনহা সিপিআইএম পূর্ব আগরতলা লোকাল সম্পাদক এবং মধ্য আগরতলা লোকাল সম্পাদিকা তারা দুজন এখানে আছেন অন্যান্য নেতৃবর্গ আছেন গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব এবং কর্মীরা এখানে আছেন সমবেত বন্ধুগণ কোচেস এবং প্লেয়ার্স যারা আজকে এই সুন্দর ক্রস কান্ট্রি প্রতিযোগিতায় অংশ নিয়েছেন আপনাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি বিশেষ করে পূর্ব লোকাল আপনারা লক্ষ্য করছেন এই যে আমাদের সম্মেলন চলছে আমাদের সম্মেলন সিপিআইএমের সম্মেলন আমাদের কাছে একটা সংগ্রাম আমরা শাখা থেকে লোকাল মহকুমা জেলা রাজ্য এবং কেন্দ্রীয় পার্টি কংগ্রেস যেটা এপ্রিল মাসের দুই থেকে ছ তারিখ পর্যন্ত হবে তারা যদিও সদর মহকুমা সম্মেলনকে সামনে রেখে বলেছেন কিন্তু আমি ধরে নিচ্ছি গোটা সিপিআইএম সম্মেলন সম্মেলন যে পর্ব এই পর্বটাকে তারা করেছেন এবং পার্টিকুলারলি সদর মহকুমা সম্মেলনকে উল্লেখ করেছেন তারা এটা একটা আমি মনে করি এটা জনগণের দৃষ্টিতে আমাদের দলের যে সাংস্কৃতিক ক্রীড়া এবং সামগ্রিকভাবে শিক্ষামূলক যে উদ্যোগ তাকে তুলে ধরা লড়াই তো সেটাই লড়াই তো মানুষ ধরার লড়াই এই লড়াইটাই আমরা করছি মানুষের রুটি রুজির জন্য যেমন সংগ্রাম মানুষের মনের খোরাকের ব্যাপারও আছে যুবদের ছাত্রদের যে দৈহিক হ্যাঁ ডেভেলপমেন্ট গ্রোথ এর ব্যাপারও আছে তো এই গোটা ব্যাপারটাকেই তারা ধরেছেন এটা মানবিক দিক আমি অন্য আলোচনায় না গিয়ে এই যে বিষয়টাকে তারা ধরেছেন এটাকে আমরা মনে করি যে যে বহুমুখী মানবিক উন্নয়ন বিকাশ তারই একটা অঙ্গ এটা আমাদের দৃষ্টিভঙ্গিতে আছে তো এই জায়গাতে আমি আবারও যারা আজকে এই কর্মসূচিকে সফল করার জন্য অংশগ্রহণ করেছেন সহযোগিতা করেছেন এবং আর্থিক দিক থেকেও সহযোগিতা করেছেন সামগ্রিক এই এলাকার মধ্যে যারা নাগরিকরা আছেন আমাদের তো পিপুলস এই হচ্ছে আমাদের লক্ষ্য মানুষ যদি ভালো না বাসেন তাহলে আমাদের জীবনই তো বৃথা আমাদের যে মতাদর্শতার মূল কথাই হচ্ছে জনগণের মধ্যে যাও মাসেস এই যে মাস লাইন জনগণের মধ্যে যাও এই গণ যে লাইন আমাদের এই জনগণের মধ্যে যাওয়ার কর্মসূচি হচ্ছে এই কর্মসূচিটা কাজে এটাকে সফল করার জন্য যারা যেখান থেকে যেভাবেই সহযোগিতা করেন না কেন করেছেন প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ সবাইকে নমস্কার জানাই সবাই ভালো থাকবেন এই প্রভাতে এই আশা ব্যক্ত করে আমি আবার এই লোকাল কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি এই কয়েকটি কথা আপনাদের সামনে বললাম